আমি তখন আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ এলাকা তো বহুদূর, এখন কি করি গো মালিক, উপায় কি উপায়? আমার আল্লাহ আমাকে ডাক দিয়ে জানায় দিলেন, হাদিস কি পড়ো নাই, কিতাব কি দেখো নাই? আমার নবী বলে দিয়েছেন, আমার উম্মতে মুহাম্মাদিরা যদি কিচ্ছু না জানে, যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুদ্ধ করে কালামা শরীফ পড়তে পারে, আর এই কালামা শরীফ যদি শুদ্ধ করে কোন সন্তান তার মা বাবার কবরের পাশে দাঁড়ায় পড়ে, অথবা যদি একত্রিত ভাবে যোগ্য আলেমেরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা শরীফের জিকিরটা করে, পৃথিবীর যেই প্রান্তে দিকে করুক না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই কালেমার বরকতে তাদের মুর্দাদের কবর আযাব আমি আল্লাহ মাফ করে দেব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এতগুলো মানুষ আল্লাহু আকবারের সাথে আওয়াজের সাথে কার কোনো দুশ্মনী আছে নাকি? তা আসতে বলেন কেন? আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বলতে বলতে আমার জীবন যদি চলে যায় তাও আল্লাহর রাস্তায় থাকবো, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, বলেন আমাদের মরণ যেন হয়, আমাদের। ও ইপিজেটের ভাইরা, সৈয়দপুরের বাবারা, শিমুলতলার বাবারা, ঢেলাপীরের বাবারা, নীলফামারীর বাবারা, ভাইরা, এ দেশ তো ইসলামী আন্দোলন ওয়ালাদের দেশ, কথা বলেন ঠিক কিনা? তাহলে ইসলামী আন্দোলনের পক্ষে আওয়াজ আসতে হবে না জোরা হবে? ইসলামের পক্ষে মুসলমান হিসাবে আমরা মরতে চাই, রাজি আছি না ভাই? আমাদের মরণ যেন হয়, আমাদের না আওয়াজ হইতেছে না। দেখেন তো কে কে কথা বলে না, যে কথা বলবে না মনে করবেন ভিতরে ঝামেলা আছে। আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা চুপ থাকেন, দেখি ইসলামের পক্ষে মরতে হবে, এটা কারা কারা চায় একটু সামনের ভাইরা চুপ থাকেন, পিছনের ভাই একটু জোরে কোন তো আল্লাহু আকবার। এবার দেখি পিছন থেকে আওয়াজ আসে কি আসে না। আমাদের মরণ যেন হয় আমাদের। হ্যাঁ ভাই, তোমরা তো ঠকি গেলেন, আমরা তো জিতি গেল, কেমন হইল? তোমরা আমার সামনে তো আছেন। এই চ্যাংড়া কি খাইস রে তুই, চশমাওয়ালা চ্যাংড়া না, এমন ভাবে হা করছু মোর চোখ কেন তোর গালচির ভিতর যাচ্ছে, ছোট করে আউ কর, ঠিক না? এমন করে খাবো এই সমাজে, মানুষের সমাজে খাইতে গেলে একটু লুকোচুরি ভাবে খাইতে হয়, এরকম করে খাইতে হয়। এটা একটা ভদ্রতা, কথা কন ঠিক কিনা? সবাই এবার পিছনের বাইরে আর একবার, সামনের বাইরে চুপ থাকেন। আমাদের মরণ যেন হয় আমাদের, এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ। ওই আবার বাদামওয়ালা ঢুকছে। আপনারা কি কানা বাহে? এই পরিবেশ না দিলে তো আমি বক্তব্য দিতে পারবো না ভাই। এ কেমন হয়? এত ভালোভাবে বুঝাইলাম ভাই, একদিনের এই 10 টাকা 5 টাকার বাদাম না খেলে কি এমন হইব? বাদাম খাবেন পয়সা দিয়ে আর পা দিবেন ফ্রি, ইলে কোন কাঁচাল বাহে যন্ত্রণা। হ্যাঁ, পিছন থেকে আবার বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার প্রত্যেকেই যে যে যেখানে আছেন ওখান থেকে আল্লাহর পক্ষে গোলামের পরিচয় দিয়া আমাদের মরণ যেন হয় আমাদের, আর একবার আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, আবার আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে মুমিন, দিনের পথে চলতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে, মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের, জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে আজকের মাহফিল, নারায়ে তাকবীর। কি বলেন, চলবে কি চলবে না? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? মুসলমান ভাইরা আমার, বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, এই মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললাম, মানুষ রে, আমি রব তোমাদেরকে সৃজন করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। কেননা এই গোলামির দ্বারা তোমরা তাকওয়ার গুণ অর্জন করিতে পারিবা, আমি আল্লাহকে ভয় করা শিখবা, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে সৃজন করেছি। রব আবার অন্য জায়গায় সুন্দর করে আমাদের জানায় দিলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আরে বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, জিন রূপে যারা জন্ম নিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন জিন আর মানব সম্প্রদায়কে, দুই জাতিকে কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ আমার গোলামি করার জন্য বানাইছি। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে মানুষ রূপে যারা জন্ম নিয়েছে, তারা যদি আমার আহ্বানে সাড়া দেয়, আমার ডাকে যদি তারা আগায় আসে, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুই দুইটা জিনিস পুরস্কার দেব। রব্বে কাবা বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আবার জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। যার ভালো লাগবে বাজান, যার আল্লাহু আকবার বলতে ভালো লাগবে, বুঝে নিবেন আমার আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। বিদায় আওয়াজ দিয়ে আরেকবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে মানুষ রূপে যারা জন্ম নিয়েছে, তারা যদি আমার এই কালামে হাকিমের ডাকে সাড়া দিয়ে আগায় আসে, নবী গো, আমি রব্বুল আলামিন তাদের দুই দুইটা জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। দ্বিতীয় নম্বরে আমি আল্লাহ তাদের আমলনামায় জান্নাত লিখে ধন্য করে দেব। আওয়াজ দিয়ে জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। আরে ভাইরা, কোন কোরআনুল কারীমের দিকে আগে আসলে, কোন কালামে হাকিমের আহ্বানে সাড়া দিলে আমার আল্লাহ রব্বুল আমিন জীবনের গুনাহ মাফ করে দিবে। ভাই গো, চিরস্থায়ী সুখময়ের জায়গা জান্নাত আমার আপনার আমলনামায় আল্লাহ পাক লিখে দিবে। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, এটা এমন একটা কোরআন, পৃথিবীর কোনো পুস্তক, কোনো বই, কোনো পুস্তক, কোনো কিতাব, কোনো বই আমি আল্লাহ মানুষের জন্য সত্যের বিধান আকারে বানাইনি। ওগো নবীজি, কেবলমাত্র আমি রব আপনার পক্ষে, আমার পক্ষ থেকে আপনার কাছে যে ওহির বিধান আকারে আমি আল্লাহ নাজিল করেছি, এই কিতাবটাই বিশ্ব মানবতার জন্যে আমি আল্লাহ সত্যের বিধান আকারে নাজিল করেছি। আওয়াজ দিয়ে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান যাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আল্লাহ বললেন, নবীজি, এই কিতাব আমি আল্লাহ আপনার উপর নাজিল করলাম বিল হক, সত্যের বিধান আকারে। নবী গো, এই কিতাবের কাছে যারা আত্মসমর্পণ করবে, এই কিতাবের শিক্ষা দীক্ষা যারা মেনে নিবে, এই কিতাব দিয়ে যারা রাজনীতি করবে, এই কিতাব দিয়ে যারা সমাজ চালাবে, এই কিতাব দিয়ে যারা নিজের পারিবারিক জীবন গঠন করবে, নবীজি এক কথায় বলে দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন জানা দিলাম, প্রতিটি মানুষ যদি তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি তারা সত্যের উপরে অটল অবিচল থাকতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই কোরআনকে সত্যের বিধান আকারে আমি আল্লাহ নাজিল করে দিলাম। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তবে নবী গো, আমার এই কিতাব থেকে কোন মানুষ যদি মুখটা ফিরিয়ে নেয়, কোন মানুষ যদি বৃদ্ধাঙ্গুলি দেখায়, ভাই গো, বহুদিন পর আমি আপনাদের মাঝে এসেছি, মনের মধ্যে অনেক দুঃখ, আমার বন্ধুগণ, আপনাদেরও বেদনা, আমারও বেদনা। দীর্ঘ বিগত কয়েক বছর আমার বন্ধুগণ উত্তরাঞ্চলে খোলম খোলা কথা বলতে পারি নাই। নাম শুনলেই বাজান এক শ্রেণীর মানুষ কেমন যেন এমনি এমনি কোরআনের বিরোধিতা করে, আল্লাহওয়ালা আলেমদের বিরোধিতা করার জন্য ঠেকায় দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক কিনা?
পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলাবো তালা। ঠিক না? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলাবো তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নিবে তোদের কাছ হতে বিজয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, জোরে পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলাবো তালা। ঠিক কিনা বলে? বিশ্বাস করো, উত্তরাঞ্চলের মানবতা, মুসলিম উম্মাহ, পরিষ্কার কণ্ঠে একটি শব্দ বলে দিতে চাই, কোন রাষ্ট্রের কোন মানুষ, কোন গোত্রের কোন জনগোষ্ঠী যদি চিন্তা ফিকির করে আমার সমাজকে মাদক মুক্ত করতে হবে, আমার সমাজকে দুর্নীতি মুক্ত করতে হবে, আমার বন্ধুগণ, ততদিন পর্যন্ত দুর্নীতি মুক্ত করা যাবে না যতদিন পর্যন্ত কোন দেশের কোন সরকার র্যাব দিয়ে, চিতা দিয়ে, পুলিশ দিয়ে, কোবরা দিয়ে, সেনাবাহিনী, ডিজিএফআই, এনএসআই, কোন ধরনের কোন বাহিনী দিয়ে এক ইঞ্চি জায়গায় সন্ত্রাস দমন করা যাবে না যতদিন পর্যন্ত আল্লাহর বিধানকে একভাবে আল্লাহর জমিনে কায়েম করবে না। মোহতারাম হাজরিন, আপনি রাজনীতি যেটা করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিশ্ব মানবতাকে চূড়ান্ত পর্যায়ের ব্যর্থতা থেকে চূড়ান্ত পর্যায়ের আমার বন্ধুগণ সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় দিতে পারে একমাত্র কোরআনী শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? আপনি রাজনীতি যেটা করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোরআন ছাড়া মানুষকে প্রকৃত মানুষ বানানো যাবে না। কোরআন ছাড়া মানুষকে প্রকৃত মানুষ বানানো যাবে না। আপনারা কি রাগ করতেছেন? বেজার হইতেছেন? মুই কি বুড়ে হয়ে গেছি ভাই? মোর ভাষা আউলি গেছে নাকি? গালা নষ্ট হয়ে গেছে? মক্কায় ভালো রাখছে, কথা কয় না, আরো জোরে কয়। ওই আল্লাহ এখনো আছে না নাই? ভালো রাখার মালিক কায়? আমি যখন ছোটবেলায় এই অঞ্চল আসতাম তখন এলাকার মুরব্বীগুলা মুখ দেখি কইতো, হুজুর উমাক দেখি তিন পোয়া তকায় মনে হয়, তিন পোয়া তকায়। আমি তখন বুঝতাম না তিন পোয়া তকায় কাক কয়, মানে ওই একবারে এই মানে খুব ইয়া ছিলাম তো, লেখলেখা আর কি, ওই পাতালা, পাতলা নয় ভাই, তোমার অঞ্চলে কয় পাতালা।
ওই কোন ডাক্তারের কাছে রুগী ধরি গেছে, তো রুগী গেছে, রুগীর পাতলা পায়খানা। তো ডাক্তার কাছে তুমি কোকড়া নাকছেন কেন? কয় মোর খালি পায়খানা যাওয়া নাগার আইসা নাই। তা কি হয়েছে? কয় পাতলা পায়খানা। তা ডাক্তার আবার খুব একটু ভিন্ন ধরনের কি, খালি ক্রিটিসাইজ করে, কয় পাতলা পায়খানা ওটা ফির আবার কেমন? এখন রুগী চিন্তা করি দেখলো যে পাতলা তো পাতলা, এটা ফির আবার ব্যাখ্যা কি হয়? তখন জোর দিছে যখন কেমন পাতলা পায়খানা ব্যাখ্যা দাও। রুগী ফির রাগ করি কসে ধরি নাও মোর পাতলা পায়খানা দিয়ে তোমরা কুলি করিবার পারিবে। যেমন প্রশ্ন তেমন কথা কয় না। পাতলা তো পাতলাই নাকি ভাই? পাতলা তো পাতলাই, এটা বুঝি নেওয়া লাগবে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করে। তবে ঘুমাবেন না, জাগ্রত থাকবেন। এখনো কিন্তু চূড়ান্ত পর্যায়ের স্বাধীনতা হয় নাই, এখনো মাঝে মাঝে খোলস পাল্টাইছে, কথা কয় না। আগে ছিল দারাস ফানুস গোমা, এখন এরকম ফোনা না তুললেও টুক করি অজগরের মতন খামসা মারি ব্যবসা, কথা কয় না। বিশ্বাস করা মুসলিম উম্মাহ, আপন আপন জায়গা থেকে যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, অনৈক্য যত বড় শক্তি হোক না কেন আমাদেরকে থাবা দিতে আসলে ইসলাম বিরোধীদের বিষ দাঁত ভেঙে ফেলা যাবে যদি আমরা হকের পক্ষে এক থাকি। এই জন্য আমাদের এক থাকা দরকার আছে না নাই? বলেন, যদি হকের পক্ষে থাকতে এক পথে থাকার ডাক আসে, কারা কারা এক পথে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান, কষ্ট হইতেছে? আমি আগেই বলছিলাম যে আসরে নামাজ দরকার, আজকে একটু ওই আজান দিলে উঠে দেবেন না, 10, 15, 20 মিনিট একটু সময় বেশি দিবেন, পারবেন না? কথা কয় না, পারবেন না? কারণ আমরা যদি বৃহত্তম জামাতে নামাজ আদায় করি সমস্যা নাই তো, কি বাবা সমস্যা আছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মানুষকে মানুষ বানাইতে পারে একমাত্র কার শিক্ষা? আল্লাহর পক্ষের কালামে হাকিমের শিক্ষা, ঠিক কিনা বলে? এই কোরআন জোরে পড়লো সোয়াব, আস্তে পড়লো কথা কয় না। এই কোরআন সুর দিয়া পড়লো সোয়াব, সুর ছাড়া পড়লো। পৃথিবীতে একটা মাত্র কালামই আছে যে যেমনি পড়ে শুদ্ধভাবে অমনি সোয়াব হয়। যেমন কারো যদি মোটা গালা হয়, মোটা গালার সাউন্ড যদি মোটা হয়, মোটা ভাবে যদি কেউ পড়ে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হে মৌলভী সাহেব, উঠলেন কেন ভাই? ও ফোন আসছে। তোমরা জোয়ান বয়সত মারি দিয়েছেন, কি করবেন এখন? শান্তি নাই ভাই, যুবকগুলা শান্তি নাই। যাও নিজে সেপারেট করার জন্য একটু হেফাজত করি, বিয়ে শাদী করে, উমার জ্বালা ভালো মতন কোনো জায়গায় বেড়াইতেও পারে না। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? আবার কাহো কাহো একবারে জেল টেল শুকি বসি আছে। জেল শুকা বোঝেন মানে জেলই নাই। যাই হোক, জেল শুকানোর ব্যাখ্যা আর একদিন দিমেলা। আজ এই পর্যন্ত বলি, যে কথাটা বলতেছিলাম পয়েন্ট হারায় যাবে। কোরআন এমন একটা কালাম, এটা যদি বিশুদ্ধভাবে মোটা গলা তো পড়ে তাও সোয়াব, কথা কয় না, তাও সোয়াব হবে। আবার যদি কাহো চিকন গলায় পড়ে, কাবা শরীফের ইমামের কণ্ঠে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
বলেন সোয়াব হবে কি হবে না? আবার কাহো যদি মনে করেন একবারে কারিয়ানা সুরে মিশরের কারি সাহেবদের মতন পড়ে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
বলেন সোয়াব হবে কি হবে না? আবার কাহো যদি হামাদ দেশের রোজার মাসে রেডিওতে যেভাবে সরসর সরসর করি পড়ে, সরসর পড়া বোঝেন মানে ওই যে মুসাফিরদের জন্য যেমন 4 রাকাত নামাজ 2 রাকাত হয়, শর্টকাট মারে, কসর নামাজ হয় না, ওই কোরআন তেলাওয়াতের মধ্যে একটা তেলাওয়াত আছে, ওটা কয় কসর তেলাওয়াত। কি তেলাওয়াত? কসর তেলাওয়াত। যেমন রেডিওতে পড়ে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আরে ভাই বাবু, তুই কোথায় গেলি রে? বাপরে, তুইও ফির রেকর্ড করিস, তো কাই রেকর্ড করবে রে বাবু? সব হইবে কি হইবে না? তার মানে আমার বলার উদ্দেশ্য হলো, যদি কোরআন শুদ্ধভাবে পড়তে জানে তাহলে যেমনে পড়বেন এমনি আল্লাহ পাক আপনার আমলনামায় সওয়াব দিবে। সুবহানাল্লাহ কয়, আরো জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে ইহা এমন এক কালাম, যেই কালামের খালি জয় আছে ক্ষয় করা কথা কয় না, জয় আছে ক্ষয়।
ক্ষয় নাই, পরাজয় নাই, লয় নাই, কোনো ভয় নাই, ঠিক কিনা বলেন? পৃথিবীতে ইহা এমন এক কালাম, যেই কালামের বিকল্প আর কোনো কালাম আসবে না কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা বলে? কেউ যদি বলে কোরআন 1400 বছর আগের ওল্ড মডেলের পুরানো পাত পাতা, এই পাত পাতা আমাদের চলিবে না। আপনারা দেখতে পাচ্তেছেন সমসাময়িক বর্তমান সময়ে কিছু অপদার্থ সন্তানেরা, নামধারী ইসলাম বিদ্বেষীরা, আমার বন্ধুগণ, প্রকাশ্যে তারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র না করতে পারে, আন্দার মহলে থেকে আমার বন্ধুগণ তারা গোপনে থেকে কোরআনকে অপমান করতেছে। কেউ পায়ের দ্বারা, কেউ আগুন জ্বালিয়ে দেওয়ার দ্বারা, কেউ কটূক্তি করার মাধ্যমে। বলতে চাই, বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ, বাংলাদেশ ইসলামী আন্দোলন করনেওয়ালাদের দেশ। এই দেশে ইসলাম ছিল, আছে, থাকবে, কোরআনের আলো জ্বলতেই থাকবে। কোন নাস্তিক, কোন মুরতাদ কোরআনকে যদি পুরনো পাত পাতা মনে করে ছিঁড়ে ফেলতে চাও, মুসলিম উম্মাহ আবার ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে ছিঁড়ে ফেলে দিবে, তোমাদেরকে ছিঁড়ে ফেলে দিবে।